নমস্কার বন্ধুরা, আমি পৃথা। আজকের দুপুরের পেট পুজো নিয়ে হাজির হয়েছি। আজকে শনিবার, আর আজকে দেখো এই জায়গাটা একটু নতুন লাগছে না? দেখো এই ঘরবাড়িগুলো, এটা কিন্তু আমার বাড়ি নয়, এটা আমার বড় ননদের বাড়ি। কালকে মানে গতকাল তো দোল গেছে, তো এসেছি এখানে বেড়াতে। তো আজকে খাবার দাবারের দুপুরের আয়োজন কিন্তু এখানেই। তো এইটা নতুন একটা জায়গা তোমাদের দেখাই। নতুন একটা জায়গা মানে কি, এটা ওদের বাড়ি। আর আজকে সবাই মিলে আমরা এখানেই রয়েছি। তো এখানে মজাও হচ্ছে। কালকে রাত্রেবেলা, মানে রাত্রে ঠিক নয়, সন্ধেবেলা এসেছি, সে থেকে এখানেই রয়েছি। তো এখানেও রয়েছে দেখো ভাত, এই বড় হাঁড়িতে করা হয়েছে, প্রায় 8-9 জনের ভাত হয়েছে এতে। দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু এতটাই ভাত রয়েছে এখানে যে 8-9 জনের কুলিয়ে যাবে ভালো করেই। আর এটা উচ্ছে আলু ভাজা। আসলে বড় ননদকে আমি বড়দি বলি, তো ও কাজে গেছে, মানে ও জব করে। তো ও সকালবেলা মোটামুটি আমি হেল্প করে দিয়েছি, আর ও রান্নাটা করে দিয়ে চলে গেছে। তো বাড়িটা এখন মোটামুটি নিস্তব্ধ, বাকিরা যারা আছে সব টিভি ফোন টোন নিয়ে ব্যস্ত আছে। আমি ভাবলাম ভিডিওটা শ্যুট করেই নিই, এসেছি যখন। এইটা দেখো শাক, শাক ভাজা, মানে এটা ওই শাক প্রিয় যারা তাদের জন্য, অল্প করে শাক, সবাই শাক তো খেতে চায়ও না, মানে যারা যারা একটু অল্প বিস্তর শাক ভালোবাসে তাদের জন্যই শাকটা। আচ্ছা, এটা হচ্ছে একটা পাঁচমিশালি তরকারি, দেখতে খুব একটা ভালো হয়নি। এতে আছে সব বিচ্ছিরি বিচ্ছিরি সবজিগুলো, মানে যেগুলোর খুব একটা মানে লোকে পছন্দ করে না, যেমন হচ্ছে কাঁচকলা আছে, ডাঁটা আছে, তারপর বেগুন আছে। বেগুনটা আমার ভালো লাগে, কিন্তু কাঁচকলাটাও খুব একটা ভালো লাগে না, ডাঁটাটাও খুব একটা ভালো লাগে না। কিন্তু তাও পাঁচমিশালি সবজি এগুলো শরীরের পক্ষে দরকারি, তো সেই জন্য করা। আর এটা হচ্ছে মুসুর ডাল, পাতলা করে করা হয়েছে সবাইকার জন্যই। ভুটুর জন্য আমি আলাদা একটা ঝোল বানিয়েছি পরে, সেটা অবশ্য এখানে ইনক্লুডেড নেই, কারণ এই ভিডিওটা তখন করাই হয়নি যখন ঝোলটা বানিয়েছি, তারপরে ঝোল বানিয়েছি। আচ্ছা, এটা দেখো মাছ আছে, মাছের ঝাল। বলো তো এটা কি মাছ, দেখে বুঝতে পারছো কি কিছু? যাকগে, এটা তোমাদের ওপর ছেড়ে দিলাম যে কি মাছ বলতে হবে। এই যে লেজা রয়েছে, মুড়ো রয়েছে, আবার কিছু মাঝখানের ওই মিডিয়াম সাইজের মাছগুলো রয়েছে, মানে যেগুলোকে গাঁথা টাথা বলে। আর আরেকটা জিনিস রয়েছে, সেটা ফ্রিজে রয়েছে, সেটা কালকে রাত্রেবেলা রান্না হয়েছিল, সেটা একটা বাটি করে তোলা আছে, সেটা একজন খায়নি তার জন্য। তো সেই কারণে দেখাই, চলো দেখি বুঝতে পারো কিনা তোমরা। এই ফ্রিজটা অত্যধিক বড়, আর এক গাদা জিনিস থাকে ফ্রিজে, খুঁজেই পাওয়া যায় না কোথায় কি আছে। দাঁড়াও আগে বের করি, নাহলে এটা ওটা পড়ে গেলে মুশকিল। এই যে, এই দেখো, দেখো তো, বলো তো দেখি এটা কি? এটা কালকে রাত্রেবেলা হয়েছিল। এই যে এটা হচ্ছে মাটন। মাটনটা কালকে রাত্রিবেলা হয়েছিল, কিন্তু একজন না খাওয়ার জন্য সেটা তুলে রাখা আছে, তার জন্য কে সেটা আমি বলবো না। তো ফ্রিজটা বন্ধ করলাম। আজকের ভিডিওটা একদম অন্যরকম, দেখে জানিও কেমন লাগলো। আমার তো ভিডিওটা করতে বেশ ভালোই লেগেছে, তোমরাও আশা করি দোল খুব ভালোই কাটিয়েছো। আজকের মতো টাটা।